Se siente libre, se siente Se me quema, el ritmo me guía. Ay, ay, late mi pecho, comienza la fiesta. Ay, ay, nada me frena, la noche está viva.
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম এলাকার একটা মাহফিলে।
Some things aren't meant to be fair. I know you left me down and out, and now the river.
এই মাহফিলটা আমাদের এলাকার মধ্যে, বাসা থেকে একটুখানি দূরে, তো সবাই আসলাম।
মুসলমান হয়ে মরবো, কথা বলেন ঠিক কিনা? মুসলমান হয়ে মরবো তো ইনশাআল্লাহ।
বিশ টাকা রাখেন, রাখেন বিশ টাকা।
আমার ভাইয়েরা, আপনাদের কাছে এই জন্য আমি আরো আমার ভাইয়েরা, এই মাদ্রাসাগুলি থাকুক, এটা আমরা চাই না। আমি আপনাদের প্রতি ভাব আহ্বান করতে চাই, এই আমলি পরিবেশ থেকে আরেকটা আমল করে যেতে চাই, সেটা হলো এই মাদ্রাসার জরুরত পুরো করার জন্য এমন কোন ভাই আছেন যে আমি দশটা হাজার টাকা দিব? আসেন।
তো আম্মু, দিশা, মিম সবাই, ফারাজ, আনায়া এই শীতের রাতে সবাই মিলে একসাথে বের হয়ে চলে আসলাম। তো এলাকার এই মেলা হচ্ছিল, তো মাহফিলের আশেপাশে অনেক দোকানপাট অনেক কিছু নিয়ে বসেছিল। তো এসেই ফারাজ এবং আনায়াকে দুটো ছোটোবেলার সেই টমটম গাড়িগুলো কিনে দেওয়া হলো। এরপর আরও অনেক কিছু দেখতেছিলাম কি কি উঠেছে এখানে।
আসবাল লইছে।
যা পারে ইনশাল্লাহ পাঠাই দেয় মাহফিল, আপনাদের জন্য দোয়া করা হবে, দোয়া করে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ দেই, আরে খোলো কে দেই কি আসি শেষ, ভালোই হয়েছে, ক্যাপটা সুন্দর
যে যা পারে ইনশাল্লাহ আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ। কে আছি নাই?
আসে কে?
আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানগুলি রাখবেন কোনো না কোনো ভাবে, আল্লাহ তাআলা পাঠাই দেবেন।
হ্যাঁ
আমি গেছিলাম কুমিল্লা, একেবারে বর্ডার কাছে একটা মসজিদ আছে, মসজিদে এক সপ্তাহ
আসে কে? আসি আসবাল লইছে, ক্যাপ পরে খুশি হয়ে গেছে কে?
এরপরে আর এক সপ্তাহ আল্লাহর ঘর
আর লাগবো না, আমি ও দেখ ক্যাপ পরে না।
আল্লাহ জানে মালে বরকত করে আমিন। আল্লাহ তাআলা মনে নেক আশাগুলি পুরো করে করে আমিন।
এই যে এই যে এই যে,
যে আর কে আছে তো বলে দুই হাজার টাকা দেন, বলে দ্রুত বলে। এই সুযোগ কিন্তু আর হইবে না।
হ্যাঁ ওই যে ওটা মজা লাগে, ওটা নিয়ে যেতে পারো।
তারপর দিশা এখান থেকে অনেকগুলো মুরুলি, নিমটি অনেক পদের একসাথে মিক্স করে নিয়ে নিল বাসার জন্য।
আমি দেবনি আমি সুন্দর।
কয়টা?
ও ছোট না, ছোটগুলা বড় ডিরা তেত্রিশটা জানি হেডি।
তিরিশ পাড়ায় একটা কোরআনের বলিও, কথা বলেন ঠিক কি?
For some time, picking up the parts of all my life. Didn't get to solve it.
কোনটা কি? এই
আবুল কালাম ভাই এক নম্বরে এক হাজার টাকা দান করবে, এক হাজার টাকা দান করবে।
কোনটা খাইবা?
আয় আল্লাহ, ওনার নাম জানি কি কইছিলেন? জাফর ভাই, জাকারিয়া ভাই, তিন নম্বর জাকারিয়া ভাই।
না,
আল্লাহ জানে মানে বরকত দেব বলে আমিন। মা বাবার কলিজা ঠান্ডা করে দেব বলে আমিন। আয় আল্লাহ।
তারপর আমার এবং দিশার প্রচুর পরিমাণে জিলাপি খেতে মন চাচ্ছিল, এখানে গরম গরম জিলাপি ভাজতেছিল, তো জিলাপি চট করে নিয়ে নিলাম আমরা।
কি খাইবা? এটা ভালো নাকি? খারাপ খারাপ, এদিকে আও দিশা।
এটা দেন।
মসমসা রয়েছে না ওই না, দিশা খাইবা গেছে। আমি দাও, খায়া দাও, তুমি খায়া দাও, দৌড়ছি, তুমি খাও। এর ইমপ্রেশন দেখে বোঝা যায়।
The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all.
এরপর আমার আম্মুকে জোর করে এখানে নিয়ে আসলাম আগুন পান খাওয়ানোর জন্য। তো ওনাকে বললাম একটু ভালোভাবে আগুন পানটা বানিয়ে দেন। তো আম্মুকে জোর করে আগুন পানটা খাওয়ানোর জন্য এখানে পানটা বানানো হচ্ছে। তো ভালোভাবে ওনাকে বলেছি, তো এখন উনি এই আগুন পানটা আম্মুকে খাইয়ে দেবে। তো যাই হোক, দেখি আম্মুর আগুন পানটা কেমন লাগে।
যিনি হাবিব সাহেব হুজুর আছেন, ওনার ছোট ভাই আলহামদুলিল্লাহ অনেক ঋণী, মাশাআল্লাহ।
খাও, ভিতরে ঢুকাও, ভিতরে ঢুকাও, আলাম না, ভিতরে ঢুকাও।
আল্লাহ তাআলা
কথা কই পারবো না, দেখ আধা ঘন্টা কথাই কইতে পারবো না।
তোমার ভাই, তোমার ভাইয়ের মুখ দিয়ে কথা বাইরে দিকে।
হ্যাঁ, আমি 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 মনে হয় দশ মিনিট কথা কইতে পারি নাই আগে। ভালো কে পালাই লাগে।
যাই হোক, আম্মুর আগুন পানটা খাওয়ানোই মানে আমার পুরাই টাকাটা বৃথা। যাই হোক, উনি মানে ঠিকমতো পানটা খেলোই না, তো ফটন দিয়ে পানটা ফালিয়ে দিল। তো অবশ্যই আগুন পানটা আমিও আহামরি মনে করেছিলাম যে খুবই মজার, কিন্তু আসলে তা না। তো যাই হোক, আম্মুকে আগুন পানটা খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের একটু বেশি পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছিলো। তো এখানে দেখলাম গরম গরম চিতই পিঠা বানাচ্ছে, তো আমার জন্য ডিম চিতইটা নিয়ে নিলাম।
এমনি সময় কিন্তু চটপুর দোকান দশ বারোটা থাকে, আর আজকে একটাও নেই জায়গায়। বইলে কিন্তু ইম পিঠা ওই সবরটা দেন।
How could I know it would be goodbye, my love?
ওইসে লবণ অনেক হয়ে গেছে।
লবণ হয় না আর এর মধ্যে হ্যাঁ, লবণ।
তো এরপর আমরা বাসায় চলে আসলাম। অবশ্যই নেক্সট ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।